হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা কেমন আছো? সকলকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, এই বছর 2025-এ তোমাদের যেন সবার স্বপ্নের একটা করে চাকরি তোমরা পেয়ে যাও, এই কামনায় আমি এই ভিশন পাথের তরফ থেকে করি। চলো আজকে তোমাদের জন্য একটা দারুণ খবর নিয়ে চলে এসেছি। অলরেডি তোমরা জানো পিএসসি চরম পর্যায়ে চলে এসেছে। পিএসসি বছরের শেষ দিনে একের পর এক প্রায় 12খানা নোটিফিকেশন তারা দিয়েছে, তারই মধ্যে একটা সরকারি চাকরি, তারই মধ্যে এই শিক্ষক নিয়োগ। তোমরা কি জানো স্কুলে পিএসসির তরফ থেকেও শিক্ষক নিয়োগ করে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। এই দেখো, আমি তোমাদের একের পর এক বলছি এর এজ কত লাগে, এলিজিবিলিটি কি, Exam Pattern কীরম হয়। এই দেখো এর ইন্ডিকেটিভ নোটিফিকেশন, তোমাদের ডিটেলস এই ভিডিওটার মাধ্যমে তোমাদের আমি পুরোটা বলে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। চলো তাহলে আমরা দেখে নিই কি বলেছে পিএসসি। আমরা ইন্ডিকেটিভ নোটিফিকেশনটা চলো দেখে ফেলি। এই দেখো বন্ধুরা, পিএসসির ওয়েবসাইটে ইন্ডিকেটিভ নোটিফিকেশন দিয়ে দিয়েছে। এই দেখো 19/2024। খুবই ভালো লাগলো যে 2024 শেষ হওয়ার আগেই একের পর এক ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো তোমাদের দিয়ে দিয়েছে। তার একটা বেনিফিট রয়েছে, সেইটা কি বলতো, 2022-এ নোটিফিকেশনটা দিয়ে দিল, তাহলে এর জবের যে এজ লিমিটটা সেটা তোমাদের কাউন্টিং হবে 1/1/2024 থেকে। সেটা তোমাদের কাউন্টিং কখন থেকে হবে? 1 জানুয়ারি 2024 থেকে হতে পারে। তাহলে সব থেকে ভালো তোমাদের এজ লিমিটটা একটা বেনিফিট তোমরা পেয়ে যাবে, অনেক স্টুডেন্টরই এই বেনিফিটটা পাবে। চলো তাহলে আমরা এরপরে চলো দেখি। এই দেখো বন্ধুরা, ASSITANT MISTRESS, তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট মাস্টার। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি জানো এই রকম সত্যি এটা অনেকেরই জানা ছিল না, কিন্তু পিএসসিও নতুন টিচার রিক্রুটমেন্ট করে। কিভাবে তারা এইটা প্রতি বছর করে না, তার জন্য এটা সম্বন্ধে অনেকেই জানে না। খুবই ভালো একটা জব, গভর্নমেন্ট স্কুলে এর চাকরি হয়। তোমরা দেখো এর টোটাল দুটো ল্যাঙ্গুয়েজে তোমাদের মিডিয়াম চুজ করতে হয়, দুটো মিডিয়ামে এর এক্সামটা হয়। একটা হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের জন্য আর একটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের। দুটোই দেখো, ASSITANT MISTRESS আর অ্যাসিস্ট্যান্ট মাস্টার দুটোর ক্ষেত্রেই বেঙ্গলি আর ইংলিশ মিডিয়াম। তার মানে যারা বেঙ্গলি মিডিয়ামে চুজ করবে তারা সেই বেঙ্গলি স্কুলগুলোতে যে মিডিয়ামের স্কুলে রয়েছে সেইখানে তাদের পোস্টিং হবে, এবং যারা ইংলিশ মিডিয়ামে চুজ করবে তাদের ইংলিশ মিডিয়ামের স্কুলগুলোতে তাদের পোস্টিং হবে। আর এইটা তোমার লোকালয়ে এই পোস্টিংটা পড়বে। খুবই ভালো দারুণ টিচার্সের জব। তাহলে চলো আমরা এটা দেখে নিই এর সাবজেক্ট কি কি রয়েছে। চলো একের পর এক আমরা এগুলো চলো দেখি।
বেঙ্গলির ক্ষেত্রে চলো আমরা যেটা দেখব, বেঙ্গলি মিডিয়ামের কি দেখো সাবজেক্টগুলো: Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistic, economics, history, geography, nutrition. এছাড়াও প্রচুর আরও দেখো HMFR রয়েছে, এডুকেশন রয়েছে, তার সঙ্গে সংস্কৃত রয়েছে, comma comms in West Bengal Subordinate Education Service Group A আন্ডারে স্কুল এডুকেশনের জন্য ডিপার্টমেন্ট থেকে এটা হবে এক্সাম। তাহলে বুঝতে পারছো, তোমাদের সেম ইংলিশের জন্য মিস্ট্রেসের মিস্টারের জন্য সেম সাবজেক্টগুলো রয়েছে। এবারে ইংলিশ মিডিয়ামও দেখো সেম সাবজেক্টগুলো রয়েছে। তোমরা যে যে মিডিয়ামে চুজ করবে সেই মিডিয়ামে স্কুলগুলোতে তোমাদের জব পোস্টিং হবে। এইবারে চলো আমরা এই দেখো বন্ধুরা, তোমরা 31/12/2024 কালকেই নোটিফিকেশানটা দিল লাস্ট, এবং পিএসসি যেটা দেখে মনে হচ্ছে পিএসসি যেন 2025-এ তাদের যতগুলো রিক্রুটমেন্ট ছিল সবগুলোই তারা ফুলফিল করবে। বন্ধুরা, খুবই গ্রেট অপরচুনিটি আসছে 2025-এ, খুব দারুণ। এই অলরেডি তোমরা জানো ওবিসি কেসের জন্য এইগুলোর ফুল নোটিফিকেশান দিতে পারছে না, তবে ইন্ডিকেটিভ নোটিফিকেশান দেওয়াতে একটা বেনিফিট হলো আমরা আগে থেকে জানতে পারছি যে আপকামিং এক্সামগুলো। তো চলো এর এজ লিমিটটা আমরা দেখে নেব। এই দেখো বন্ধুরা, Age Limit এর মিনিমাম হচ্ছে 21 বছর থেকে দিতে পারবে, আর ম্যাক্সিমাম এর Age Limit 36 পর্যন্ত দিতে পারবে। এইবারে তোমরা সকলে জানো গভর্নমেন্ট এক্সামের জন্য 3 বছর ওবিসির জন্য ছাড় দেওয়া হয়, এসটি এসসি থাকলে 5 বছর ছাড় দেওয়া হয় এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা তাদেরকে 10 বছর ছাড় হয়। এই সমস্ত রিজার্ভেশনের ছাড় তোমরা এর মধ্যেই পেয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে এরপরে চলো আমরা দেখে নিই যে এর এডুকেশন Qualification কি লাগে। এর এডুকেশন Qualification দেখো, সেকেন্ড ক্লাস অনার অথবা সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি, মানে তুমি যা সেকেন্ড ক্লাসের যদি নিয়ে পাশ করো তাহলেই তুমি এর কোয়ালিফাই হবে। আর তার সঙ্গে তোমরা তো জানোই নিউ রুলস অনুযায়ী, এনসিটির রুলস অনুযায়ী তোমাদের বিএড মাস্ট করে দিয়েছে। তাহলে তোমাদের যদি বিএড থাকে আর সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি থাকে তবে তোমরা ইজিলি এই পরীক্ষায় তোমরা বসতে পারবে। তাহলে তোমরা সকলে জেনে গেলে। এবারে আমি তোমাদের ফুল নোটিফিকেশান এলেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে তোমাদের ফুল নোটিফিকেশানের ডিটেলস ভিডিও দিয়ে দেবো। তোমরা অবশ্যই ফ্রিতেই, কোনো টাকা লাগবে না, ফ্রিতে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আমি রেগুলার তোমাদের জব নোটিফিকেশান দিতে থাকি। তার সঙ্গে আমার চ্যানেলে স্টাডি রিলেটেড দারুণ ট্রিক সহ ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই দেখো। আর আমাদের অবশ্যই 2025-এ জব পেতেই হবে, এই টার্গেট নিয়েই আমরা এগোবো। চলো, আজকের জন্য এইটুকু, টাটা, ভালো থেকো সবাই। 2025 সবার যেন ভালো কাটে।